সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর শনিবার হাট বসে, আজকে শনিবার ২৪ আগস্ট ২০২৪। ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছে। আর শুরুতে আপনারা যে বাচ্চাগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। তো প্রথমে বকনা বাচ্চা, এরপরে ষাঁড় বাচ্চার দামে ধারণা দেব। ভাই কি অবস্থা, ভালো আছেন? আজকের বাজারে কি অবস্থা, দাম কেমন?
দাম তো কম,
দাম কম। কয়টা জোড়া নাকি? জোড়া জোড়া। এই যে এটা এবং ওটা, দুইটাই বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন ভাইয়া, দাম কত চাচ্ছিলেন? ৪৫। কত বলে? ৪০ ভাঙতে। আর দেওয়া যাবে কততে? কত হলে বিক্রি করবেন? ৪০-এর উপরে হলে বিক্রি করে দেবেন। দেখছেন ৪৫,০০০ টাকা দাম চাচ্ছে, ৪০ ভাঙাতে দাম বলে। ৪০-এর উপরে হলে বিক্রি হবে। এই যে জোড়াটা, এই যে এগুলো বয়স এক একটা কয় মাস করে হবে? ৩ মাস করে। এইটা আর এইটা। ও ষাঁড় বাচ্চা এইটা, আর ওটা বকনা, একটা বকনা একটা ষাঁড়। আচ্ছা ঠিক আছে। আপনারা কয়টা নিয়ে এসছেন? চারটা। বাড়ির পোষা না ব্যবসার? ব্যবসার। দাম কত এটার? দাম কত এটার? ২২। কত বলে? কত কত বলে? ২০,০০০ বলে। আর কত হলে দেওয়া যাবে? ২১ হলে। এটা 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 ১৭ হলে। দেখছেন লালটা থেকে কালোটা, সাদাটা কিন্তু বড় বেশি, কিন্তু এটা কালারটা একটু ভালো না, যার কারণে দামটা একটু কম। আর এটা এটা ২০,০০০ পর্যন্ত হলে দিবেন। এই যে এটা ২০ পর্যন্ত হলে বিক্রি হবে। এটা একটা বকনা বাচ্চা, আর এই বাচ্চাগুলো বয়স আনুমানিক ২.৫ মাস করে হতে পারে। আচ্ছা, দেশাল জাতের বকনা বাচ্চা দেখছেন, অসংখ্য বাচ্চা কিন্তু আমদানি হয়েছে।
কত ভাইয়া এটার দাম কত? 30। এটা কিন্তু শাহিওয়াল বকনা বাচ্চা, 30,000 টাকা দাম চাচ্ছে, 3 মাসের মতো বয়স হবে। কত বলে? কত বলে? কত বলে? 20 ভাঙতে? ও 20 ভাঙে দিবেন না? মানে কত হলে দেওয়া যাবে? কত হলে দিবেন?
28।
28। ওরে বাবা, দেখছেন এই বাচ্চাটা 28,000 পর্যন্ত হলে বিক্রি করবে। 3 মাস বয়স হতে পারে আর। এগুলো সব বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এই তো ভাই আছে মোটামুটি।
কেমন আজকের বাজার ভাইয়া? মোটামুটি আছে। আচ্ছা, এটা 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 21 চাচ্ছেন, কত হলে দেওয়া যাবে ভাইয়া?
16.5।
16, 16.5। আর এই পাশে ভাইয়ের কাছে দেখছি বেশ কিছু। আসসালামু আলাইকুম, আজকের বাজার কেমন ভাই?
আজকের বাজার তো মোটামুটি ভালো মনে হচ্ছে,
মোটামুটি ভালো মনে হচ্ছে,
বিক্রি করতে করতে করলাম না।
একটাও বিক্রি করতে পারেন নাই। আচ্ছা, এটা বাচ্চা ক্রস না?
এটা বাচ্চা খুবই কম দাম, খরচ বাচ্চা।
কত দাম?
দাম তো যাচ্ছে 22।
একদম বিক্রির দাম?
হ্যাঁ হ্যাঁ, 1000 কম হলে
বিক্রির দাম 2-1 হাজার কম, মানে 18।
18 20।
18 পর্যন্ত দিবে। আর ওটা ভাই, ওটা
ওইটাও দাম 23.5,
এটা কত হলে দেওয়া যাবে?
এটা 20 হলে দেওয়া যাবে।
20 হলে দেওয়া যাবে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে, কেউ যদি যোগাযোগ করতে চায় দেন মোবাইল নাম্বার।
01799 55 1228।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে পাওয়া যাবে। ছোট ছোট বাচ্চা তো সবসময় থাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দিবেন 18-তে, আর ওটা
একটু বেশি আর
আর একটু বেশি। কয় মাস করে বয়স হবে ভাই?
2-3 মাস করে বয়স।
2-3 মাস করে। ঠিক আছে। আচ্ছা, আমরা যেগুলো দেখলাম এগুলো সবগুলো বকনা। আর এই যে আপনারা যেগুলো সামনে দেখছেন এগুলো কিন্তু বকনা বাচ্চা। ভালো আছেন? এটা কত দাম?
ওইটার দাম দাদি 16,
বেচার দাম
14 14.5 দিয়ে
14, 14.5 হলে বিক্রি হবে।
ঠিক আছে, 14 14.5। কয় মাস হবে? কয় মাস? 2.5-3 মাস। বকনা বাচ্চা। আর চলেন আমরা এ পাশে যাব। এ পাশে ষাঁড় বাচ্চা কেনা বেচা হচ্ছে। ভাই এগুলো আনিয়ে বাচ্চা, ওটার দাম কত? ওটা কত কত চাচ্ছেন? 25। আর বেচার দাম 22-23। আর তার পাশেরটা এটা লালটা 27 চাওয়া। এটা কত হলে দিবেন? 25। হ্যাঁ দেখছেন, 25 হলে বিক্রি হবে এটা। এগুলো আনুমানিক 2.5-3 মাস বয়স হবে। এগুলো সব ষাঁড় বাচ্চা। তবে প্রচুর গ্যাঞ্জাম,
এই সব বন্যা পানি যাচ্ছে ভাসায়, সব বন্যা পানি ভাসাইছে।
বন্যা পানিতে ভাসে। হ্যাঁ
মোদি সরকার ভাসায় দিচ্ছে গরু।
হ্যাঁ,
এই যে বন্যার পানিতে হাত মুন্ডে যায়।
বন্যা পানিতে হাত বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, একদম শেষ করে দিচ্ছে মোদি সরকার। শালা শালা
আচ্ছা আচ্ছা, কি বললেন আবার বলেন তো?
একদম শেষ করে দিছে মোদি সরকার, ভাসায় দিছে বন্যার পানিতে আমার।
কিভাবে কিভাবে বন্যা পানিতে ভাসায় দিছে?
হ্যাঁ, এই যে গরুর জায়গা নাই হাটত
এজন্য হাটে গরুর জায়গা নেই।
না,
গরু তো ভাসায় নেই, পানি দিয়ে ভাসাইছে।
গরুও ভাসাইছে, ওই আমার গরু আমাকে ভাসায় দিছে, এমন পানি দিছে ভাই।
আমার গরু আমার। ঠিক আছে, আচ্ছা।
শয়তান শালা মোর
কে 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 শালা আপনার?
মোদি শালা ভাসায় দিছে গরু আমার দেশটা যাই করে দিছে।
আচ্ছা, হ্যাঁ। তো দর্শক
এত গরু কোনটা আসলো
সব গরু আজকে উপচে পড়ছে।
কদিন হাটটা গরু নাই,
হ্যাঁ, আজকে আসতেও আছে, যে এখনো আসতে আছে গরু।
জায়গায় নাই, কুরবানি হাট লাগি যায়।
জায়গা লাগানি কোরবানি হাট লাগছে মনে হচ্ছে। ভাই এটা কততে বিক্রি হলো? এটা আপনারা কিনলেন ভাই? এটা কততে বিক্রি হয়েছে বলতে পারবেন?
না না না,
বলতে পারছেন না।
নিজে দেখ রে, নিজে দেখ।
এগুলো কে কিনছে? আপনাদের না?
তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।